আমাদের গেমের মধ্যে খুব শীঘ্রই আসতে যাচ্ছে এন্ড্রয়েড 16 আপডেট। এটা হচ্ছে নতুন একটা আপডেট। তবে এই আপডেটকে নিয়ে অনেকের মনে অনেক রকম প্রশ্ন, এই আপডেট আসার পরে আমরা কি কি পাবো, এই আপডেটটা কেমন এবং কি সংক্রান্ত আপডেট, এটা আমি আপনাদেরকে একেবারে খুঁটিনাটি সব কিছু বলে দিচ্ছি। তার আগে আমাদের Gaming Class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে এই ইম্পর্টেন্ট বিষয়টা একেবারে খোলামেলাভাবে বুঝাই দেই। দেখেন, আমাদের এই মাসের মধ্যে এখানে আমাদের যে ইনফরমেশনটা দিছে কোনামি থেকে, এখানে কি লিখে দিছে দেখেন, Android 16 is schedule to be release in June 2025। আমাদের যে রানিং মাসটা চলতেছে এই মাসের মধ্যে আমাদের গেমের মধ্যে একটা আপডেট আসবে, যেই আপডেটের নাম হচ্ছে এন্ড্রয়েড 16, এন্ড্রয়েড 16, ঠিক আছে? তো এই আপডেটটা কেমন বা এই আপডেটটা আমরা কি কি পেতে যাচ্ছি, দেখেন কি কি পেতে যাচ্ছি এমন কোনো আপডেট কিন্তু এটা না। এই আপডেটটা আমাদের গেমের মধ্যে আসবে, বাট আমরা দেখতে পারবো না। এর মানেটা হচ্ছে এটা আমাদের কোনো ভার্সন আপডেট বা হচ্ছে যে আমাদের যেমন 4.0, 4.2 এরকম কোনো আপডেট না। এটা জাস্ট আমাদের ভার্সনিং বা বলতে পারেন যে ডিসপ্লে সংক্রান্ত কিছু আপডেট, যেটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও। এটা আপনাদেরকে বোঝাই। দেখেন, এই আপডেটটা আমাদের গেমের মধ্যে যখন দিবে তখন আমাদের হচ্ছে গেমের ডিসপ্লের কিছু জিনিস চেঞ্জ হয়ে যাবে। তো এখানে কিছুদিন আগে আরও একটা নোটিশ আপনারা দেখছেন, যেখানে আইএসওর একটা আপডেট দিছিল। ওইখানে কিন্তু একটা নির্দিষ্ট অ্যাসপেক্ট রেশিও ছিল, যে ভার্সন রিকোয়ারমেন্টের কিছু জিনিস ওর মধ্যে ছিল যে আইএসও 15-র উপরে যেগুলা ফোন সেগুলা খেলতে পারবে, আইএসও 15-র নিচে যেগুলা বা আরও ভার্সন আছে না 14, 12 আছে, তো এইগুলা যারা ভার্সন ওগুলা কিন্তু খেলতে পারবে না, আর কিন্তু গেম ইনস্টল করতে পারবে না। মানে ডিভাইসের একটা লিমিট করে দিয়েছিল যে এত ভার্সনের উপরে গেলে আপনি খেলতে পারবেন। এখনও কিন্তু দেয় নাই, এটা সামনে আসতে যাচ্ছে খুব সম্ভবত অক্টোবরে। তো আমাদের এন্ড্রয়েড 16 কি এই ধরনের আপডেট, না এই ধরনের আপডেট যদি আসে অ্যান্ড্রয়েড ইউজাররা অনেকে কি খেলতে পারবে নাকি অনেকে খেলতে পারবে না, বা যাদের নর্মাল ফোন তারা কি খেলতে পারবে? আপনাদের মনে অনেকের এই প্রশ্ন, আমার জিজ্ঞেস করতেছেন অনেক, মানে এই ইনফরমেশনটা দেওয়ার পর পর থেকে। তো আসলে বিষয়টা দেখেন, আমাদের গেমের মধ্যে আপডেটটা আইএসও ওইরকম আপডেটই, বাট আমাদের এটা কোনো ভার্সনিং আপডেট না যে আমাদের অ্যান্ড্রয়েডে লিমিট করে দিচ্ছে যে অ্যান্ড্রয়েড 12, অ্যান্ড্রয়েড 13, অ্যান্ড্রয়েড 15-র উপরে খেলতে পারবো বা নিচে নর্মাল কোনো ডিভাইসে খেলতে পারবো না, এমন কোনো কিছু না। এটা হচ্ছে আমাদের ডিসপ্লেইং একটা ইস্যু, যেখানে ডিসপ্লে সংক্রান্ত কিছু বিষয়ের জন্য আপডেটটা দিয়ে দেওয়া হচ্ছে, যেখানে ডিসপ্লে ল্যাগিং প্রবলেম বা ডিসপ্লে গ্লিচ হয়ে যায় এই প্রবলেম, অ্যাসপেক্ট রেশিও যেটা বা গেমের যে অ্যাঙ্গেলটা এটা হয়তো বা আরেকটু ভালো করছে, আরেকটু পরিবর্তন করছে, সেই কারণে। তো কোনামি থেকে এই যে ইনফরমেশনটা দিচ্ছে এটা হচ্ছে যে যাতে কোনো ইউজার ভয় না পায়। এর কারণটা হচ্ছে এই যে ডিসপ্লে সংক্রান্ত যে আপডেটটা এন্ড্রয়েড 16 এটা দেওয়ার পরে আপনাদের অনেকের ডিসপ্লে কিন্তু গেম ফার্স্টে লোড নাও নিতে পারে, বা হচ্ছে গেমের মধ্যে গ্লিচ দিতে পারে ডিসপ্লে, বা ডিসপ্লে দেখা যাচ্ছে অর্ধেক হয়ে গেছে, বা এই যে আমি যেটা দেখাচ্ছি ধরেন যে এই যে উপরের যে ইম্পর্টেন্ট যে সিকিউরিটি অ্যালার্ট, এই যে এরকম দেখা যাচ্ছে উপরে একটা দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের একটা বর্ডার পড়ে গেছে, এরকম অনেক কিছু কিন্তু হইতে পারে। বাট তার মানে এই না আপনি গেম আনইনস্টল করে দিলেন বা ফোন রিসেট করলেন, এমনটা কিন্তু কখনোই করবেন না। প্রয়োজনে একদিন গেম প্লে অফ রাখবেন। কোনামি এই আপডেটটা দেওয়ার পরপরই তখন কিন্তু আরও পরে ছোটোখাটো একটা আপডেট দিতে পারে। সেটা কেন? ইউজারদের যেই সমস্যাগুলো হবে তারা তো সেটা বুঝবে, তারা তো সেটা দেখবে। তো এই আপডেটটা আসার পরপরই অনেকের ডিসপ্লেতে কিন্তু এরকম সমস্যা হতে পারে। তো এইটা নিয়ে আসলে ভয় পাবেন না, একটু ওয়েট করবেন। কোনামি কিন্তু পর্যায়ক্রমে যত দ্রুত সম্ভব ওই সমস্যাটাও কিন্তু ফিক্স করে দিবে। সবার ফোনে এই গেমটা যাতে সব ফোনে খেলা যায়, কোনামি সেটাই চাচ্ছে। অ্যান্ড যেহেতু একটা অ্যান্ড্রয়েড 16 একটা ভার্সনিং এরকমই মনে হচ্ছে আপডেটটা, বাট ভিতরে কিন্তু এরকম কোনো কিছু নাই, বা আপনারা যে কম নর্মাল ডিভাইসে বা হাই ডিভাইসে খেলতে পারবেন বা পারবেন না, এরকম কোনো কিছু কিন্তু এখানে নাই। আর আপডেট দেওয়ার পরপরই এরকম সমস্যা আপনাদের অনেকের ডিসপ্লেতে হতে পারে, এটাতে ভয় পাওয়ার কোনো কিছু নাই। কোনামি যত দ্রুত সম্ভব ওইটাও কিন্তু ফিক্সড করে দিবে। ওকে, তো আজকের ভিডিওতে ছিল এই ছোট্ট একটা ইনফরমেশন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।